আমার একটা ছবি তুলছি। আবার কাজের চাপ লেগে গেছে। দেখুন স্টেবিলাইজার রেডিও আছে, এদিকে চ্যালেঞ্জ বোর্ডও রেডি আছে, স্টেবিলাইজার দুটো রেডি আছে। আবার তিনটে মালের কাজ চলছে, সব কালকে ডেলিভারি আছে। যদি কারোর প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। টোটাল 9খানা স্টেবিলাইজারের অর্ডার আছে, টোটাল সব কাজ চলছে। আজকে আবার ওই দুটো কালকে ফিটিং হয়েছে, আজকে তিনখানা ফিটিং হবে। সব
ফরমাইকা কাটা চলছে আগে।
এই বাক্স কাটা চলছে। আচ্ছা, কালকে একটা 30 ডেলিভারি হয়েছে, এই তিনটে রেডি করে আবার একটা 16-র কাজ চালু হবে। যদি কারোর মাল প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন।
এতটাই চাপ যে 16 রেডি হচ্ছে।